আজকে আপনাদেরকে খুব হাস্যকর একটা জিনিস দেখাই। দেখা জিনিসটা আমার কাছে মানে হাস্যকর হলেও জিনিসটা খুব দুঃখজনক একটা জিনিস। দেখেন, আমার এই যে ছবিটার মধ্যে, এটার মধ্যে দেখেন লেখা আছে গোল্ড রয়্যাল। গোল্ড রয়্যাল স্বাদে মানে কোয়ালিটি প্লাস, স্বাদে মানে ফার্স্ট ক্লাস। আচ্ছা, এটা হচ্ছে একটা সিগারেট। সিগারেটের মধ্যে থাকে কি? সিগারেটের মধ্যে নর্মালি থাকে হচ্ছে জর্দা, আর হচ্ছে ভিতরে একটা ফর্মের মতো কি যেন একটা থাকে, আর একটা প্লাস্টিক, সরি কাগজ, উপরে যে একটা কাগজ মোড়ানো থাকে। এখন এটার মধ্যে স্বাদ কি আসলো ভাই? এটার মধ্যে স্বাদের কি আছে? আর সিগারেট তো খাওয়া হইতেছে যাই আমরা কেমনে এই আগুন ধরায়, তাই না? না, আগুন ধরাইলে হচ্ছে বাইরে ধুমা, ধুমার মধ্যে কি স্বাদ আছে আমার বুঝান? ধুমার মধ্যে কোনো স্বাদ হয়? যেখানে ডাক্তাররা বলতেছে যাদের ফুসফুস ক্যান্সার হয়, ফুসফুস ক্যান্সার, যারা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত তাদের মধ্যে 70% ফুসফুস ক্যান্সার হয় একমাত্র স্মোক করার কারণে, সিগারেট খাওয়ার কারণে। তো আপনি বলেন এখানে স্বাদের কি আছে? এখানে যে স্বাদ লেখলো, স্বাদের কি আছে? এখন অনেকে বলবেন যে কত মানুষ আছে সিগারেট খায় কিন্তু তাদের কিচ্ছু হয় না, বছরের পর বছর সিগারেট খাইতেছে কিচ্ছু হয় না। ভাই, সিগারেট খাইলে কিচ্ছু হয় না এটা যে বলতেছেন, সিগারেট যারা খায় তাদের ন্যূনতম দেখবেন যে সবার, যারা কন্টিনিউ সিগারেট খায় তাদের সবার দেখবেন যে কাশি 100% কাশি আছে। এই কাশিটা হয় মূলত কোত্থেকে? মূলত কাশিটা হয় হইতেছে যাই আপনার ফুসফুসের থেকে। এখন মানে সিগারেট খাওয়ার কারণে মূলত ফুসফুসের সমস্যা হয়, আর ওই সমস্যা থেকে কাশি তৈরি হয়। এখন দুইটা কিন্তু আপনার লিভার মানে ফুসফুস ক্যান্সার হবে না দুইটা, ঠিক আছে? এটা হইতে কিন্তু একটু সময় লাগে। দেখেন হয়তো বা অনেকের মানে ক্যান্সার হয় না, ঠিক আছে, হয়তো অনেকের শরীরে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে হয়তো বা ক্যান্সার হইতেছে না। কিন্তু আপনি একটা জিনিস দেখায় বুঝাই, আফ্রিকাতে কিছু মানুষ আছে জঙ্গলে বসবাস করে। এখন তারা কিন্তু দেখেন এই যে মানে তারা কিন্তু আপনার মানে বন জঙ্গল থেকে আপনার ই খায়, এই বানর, তারপর হচ্ছে ইঁদুর, বিভিন্ন প্রাণী আর কি শিকার করে খায়। তাদের চলাফেরা খুব নোংরা, এত নোংরা তারা কিন্তু হাতটা পর্যন্ত ঠিক মতো পরিষ্কার করে খায় না। তো ডাক্তাররা বলতেছে যে আমাদের পেটের মধ্যে যেই হয় মানে কি বলে কৃমি হয়, কৃমি এগুলো হচ্ছে মূলত হাত অপরিষ্কার বা প্লেট অপরিষ্কার, পরিষ্কার না করে খাওয়ার কারণে, ঠিক আছে, মানে হাত না ধুয়ে খাওয়ার কারণে। এখন আমরা মানে অনেকেরই কিন্তু এই কৃমিটা হয়, কিন্তু ওই যে ওরা যে আফ্রিকার যে লোকেরা, ওরা কিন্তু প্রচুর নোংরা মানে চলাফেরা করে, কিন্তু তাদের কিন্তু এই সমস্যাগুলো বেশি হয় না। এর কারণ কি? তারা এত নোংরা হওয়ার কারণে তাদের এই সমস্যাগুলো হয় না। এর কারণ হচ্ছে তাদের শরীরে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা। এখন আপনি আমি যে লাইফস্টাইল মানে আমাদের যে লাইফস্টাইল, আমরা যেভাবে চলাফেরা করি, আমাদেরকে যদি বলা হয় যে ওদের মতো চলাফেরা করতে এরকম নোংরা ভাবে, বা ওরা যে এরকম যে খানাগুলা খায় ওগুলা খাইতে, আপনি আর আমি কি জীবনে খাবো? জীবনে খাবো না।
মানে আমাদের রুচির সাথে যায় না, ঠিক আছে? ওটা মানে আমরা জানি যে ওইভাবে চলাফেরা করলে বা ওগুলা খাওয়া মানে ওইভাবে খাওয়া দাওয়া করলে বা ওইভাবে চলাফেরা করলে ওরকম লাইফস্টাইল আমাদের, আমরা যদি ওরকম লাইফস্টাইল ভাবে চলাফেরা করি তাহলে আমাদের রোগ হওয়ার পসিবিলিটি খুব বেশি, মানে খুব সম্ভাবনা বেশি রোগ হওয়ার। এখন আপনি যাই না শোনা জীবনে ওদের মতো চলাফেরা করবেন না বা এরকম নোংরা চলাফেরা করবেন না, তাহলে আপনি যাই না শোনা সিগারেট খাইতেছেন, আপনার ফুসফুসে সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি বা রিস্ক আছে, আপনি জানেন তারপরও খাইতেছেন। কিন্তু সবার তো শরীর একরকম না, তাই না? সবার শরীরে তো আর রোগ প্রতিরোধ ক্ষমতা একরকম না। এখন সতর্ক হওয়া ভালো, সতর্ক হওয়া দরকার। সিগারেট খাওয়া ডাক্তাররা বারবার বলতেছে ছাইড়া দেওয়ার জন্য, দেখেন একটু চিন্তা ভাবনা করে দেখেন। তারপর আরেকটা সমস্যা হচ্ছে সিগারেট খেয়ে আপনি নামাজে যান, নামাজও তো হয় না। আপনি সিগারেটের মানে যে গন্ধটা, আপনি যত ট্রাই যতবারই মানে দাঁত ব্রাশ করেন, যতই দাঁত ব্রাশ করেন, এটা সহজে যায় না, ঠিক আছে? আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার পাশে আরেকজন নামাজি, আপনার মুখ থেকে ওই সিগারেট গন্ধ ওনার মুখে যদি যায়, ওনার কিন্তু কষ্ট লাগে, একটা খুব খারাপ লাগে। এটা আমি অনেকবার এরকম এই সিচুয়েশন মানে ফেস করছি, এই কারণে আমি বুঝতে পারতেছি। হ্যাঁ, যাই হোক, মানে একটু ট্রাই করেন যে এটা হামরি কিছু না যে ছাড়া দিতে পারবেন না, ট্রাই করলে ছাড়া দিতে পারবেন। আশা করি আল্লাহ তাআলা বুঝার তৌফিক দাও, আমিন।